তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস অবিশ্বাসী? কি পাওয়া যায় দেখ না বারে হযরতে মোর ভালোবেসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দুনিয়ার দিবারাতে ঈদ হবে তোর নিত্য সাথী। এই দুনিয়ার দিবারাতে ঈদ হবে তোর নিত্য সাথী। তুই যা চাস তাই পাবি হে তাই, তুই যা চাস তাই পাবি হে তাই। আহমদ ছান যদি হেসে হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, বলেন আল্লাহকে যে হযরতকে ভালোবেসে আরশ করেছি লৌহে কলম, আরশ করেছি লৌহে কলম, না চাইতে পেয়েছে সে। আল্লাহু আকবার পড়েন, আরেকটু জবান খুলে ইয়া রাসূলুল্লাহ। কি দরকার তর্ক করার? তর্ক করে কোনো সমাধান আছে? কোনো সমাধান নাই। মিলাদুন নবীর বিরুদ্ধে তারা কথা বলতেই থাকবে, আবার মিলাদুন নবীর জুলুস হতেই থাকবে। কথা বলেন ঠিক কি না? হাম আপনে নবী পাক সে হর হাল মে সরকার কা মিলাদ করেঙ্গে।